হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, যারা সেকেন্ড সেমিস্টারে VAC Understanding India তোমরা কম্পালসারিতে নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনকার মতো আজও আমি বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবে। তো আজকে তোমাদের আমি বলবো VAC Understanding India-র অতি গুরুত্বপূর্ণ তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে যে ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব সম্পর্কে। দেখো স্টুডেন্টস, সবার প্রথমে আমি তোমাদের বইয়ের নাম আমি আগেও বলেছি, এখনো বলছি, বারবার বলছি যে আমাদের প্রকাশিত এই বইটি, যে আহেলি প্রকাশনের বই, আমি নিজেও একজন বুক রাইটার এবং আমি লিখি ইতিহাস বই, আমাদেরই একজন রাইটার, খুব ভালো মাপের একজন রাইটার ডক্টর মানস মণ্ডল, তিনি কিন্তু এই বইটার উপস্থাপনা করেছেন তোমাদের সামনে। তো তোমরা এই বইটা পারচেস করতে পারো, প্রত্যেকে নিতে পারো, ভীষণ ভালো তোমাদের ইনফরমেটিভ, পুরো ডাটা ওয়াইজ খুব সুন্দরভাবে লেখা হয়েছে বইটি, একদম এমসিকিউ বেসড কিন্তু এবং ডেসক্রিপটিভও কিন্তু এই বইটার মধ্যে ডিটেলসে দেওয়া আছে। তো স্টুডেন্টস, তোমরা এই বইটা পড়তে গেলে হয়তো তোমাদের মনে হতে পারে যে হাতে তো মাত্র গোনাগুনতি 2 মাস সময়, কিন্তু এই 2 মাস সময়ের মধ্যে আমি এই বইটা পড়বো কি করে, এত কিছু, এত ডাটা। আমি শর্টকাট তোমাদের একটা প্ল্যান বলে দিচ্ছি। দেখো, বইটা খুললে পারে, বইটা যদি 36 পাতা খোলো তাহলে দেখবে তোমাদের দেওয়া আছে বিভিন্ন রাজ্যের উৎসবের তালিকা। এবার এখান থেকে বিভিন্ন রাজ্যের বিভিন্ন উৎসব, প্রচুর উৎসব আছে একটা রাজ্যে, কিন্তু তোমরা কিন্তু সমস্ত রাজ্যের সমস্ত উৎসব কিন্তু মনে রাখতে পারবে না। এবার কোন রাজ্যের কোন উৎসব খুব ফেমাস, শুধুমাত্র সেই উৎসবটাই কিন্তু তোমরা পড়বে, তবে কিন্তু পরীক্ষায় একদম 100% উৎসব থেকে যদি কোনো প্রশ্ন আসে তুমি কিন্তু কমন পাবেই পাবে। তো তোমরা যদি আমাদের কাছে সরাসরি অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের যোগাযোগ করতে পারো। সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606, এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের নিকটবর্তী এলাকায় যদি এই বইটা পাওয়া না যায়, আমাদের ফোন করে জেনে নিতে পারো তোমার আশেপাশে কোথায় এই বইটি তুমি পাবে, কোন বইয়ের দোকানে তুমি এই বইটি পেতে পারো। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, সবার প্রথমে আমি তোমাদের বলবো যে অন্ধ্রপ্রদেশ রাজ্যের ব্যাপারে। অন্ধ্রপ্রদেশ রাজ্যে তো অনেক উৎসব হয়, যেমন রামনবমী আছে, তোমার হচ্ছে ব্রহ্ম উৎসব আছে, কিন্তু অন্ধ্রপ্রদেশের সব থেকে ফেমাস হচ্ছে একটা উৎসব, সেটা হলো নববর্ষ, তেলেগু নববর্ষ, বা যেটাকে আমরা বলি উগাদি উৎসব। পরীক্ষায় আসতে পারে উগাদি উৎসব কোন রাজ্যে প্রচলিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের বলতে হবে অন্ধ্রপ্রদেশ রাজ্যে, বা অন্ধ্রপ্রদেশ রাজ্যে নিম্নলিখিত কোন উৎসবটি প্রচলিত, তাহলে কিন্তু বলবে উগাদি। ওকে, উগাদি মানে হচ্ছে তেলেগু নববর্ষ।
নেক্সট আমরা অসমের ব্যাপারে আমরা জানবো। অসমের কিন্তু সব থেকে ফেমাস হচ্ছে বিহু। তোমরা জানো বিহু নৃত্য খুব ফেমাস অসমের। এছাড়া অসমে কিন্তু প্রচুর জিনিস আছে, কিন্তু আমরা কিন্তু অত কিছু, যেমন আম্বুবাচি মেলা আছে, তারপরে কামাখ্যা মেলা আছে, কালী পূজা, হ্যাঁ, জোনবিল মেলা, দুর্গা পূজা, এত কিছু অসমে হয়, কিন্তু আমরা অসমে এত কিছু মনে রাখার প্রয়োজন নেই। অসমের সব থেকে বেশি ফেমাস যেটা আছে সেটা হচ্ছে বিহু। এই বিহু উৎসবের কথা মনে রাখলে বা বিহু নৃত্যের কথা মনে রাখলে তোমাদের কিন্তু আর কিচ্ছু এখান থেকে পড়তে হচ্ছে না। নেক্সট আমি চলে আসবো উড়িষ্যা। উড়িষ্যার হচ্ছে ফেমাস, যেহেতু পুরী, বুঝতেই পারছো উড়িষ্যায় কি ফেমাস, রথযাত্রা, তাই না? আষাঢ় মাস, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় চলেই আসছে, আজকে 25শে বৈশাখ, জ্যৈষ্ঠ মাস পরেই আষাঢ় মাসের রথের মেলা। পুরীর রথ কিন্তু সব থেকে মানে বিখ্যাত, যেটা হচ্ছে উড়িষ্যায় অবস্থিত। ওকে, উত্তরপ্রদেশে যদি বলি রামনবমীটা মনে রাখতে হবে, উত্তরপ্রদেশের রামনবমী কিন্তু খুব ফেমাস, নাম করা। আচ্ছা, উত্তরাখণ্ডে ফুলদেই উৎসব, ফুলদেই উৎসব। তারপর আমরা কেরলে মনে রাখবো ওনাম, ওনাম উৎসব কিন্তু কেরলে খুব ফেমাস, ঠিক আছে, ভালো করে মনে রাখবা, এটা কৃষকদের একটা উৎসব। গুজরাটের রণ উৎসব, গুজরাটের রণ উৎসব খুব নাম করা। দেন গোয়া, গোয়ার হচ্ছে শিগমো, এই উৎসবটা খুব নাম করা। ছত্তিশগড়ে ভাইদুজ, ছত্তিশগড়ে লিখে রাখতে পারো ভাইদুজ উৎসব, খুব নাম করা একটি উৎসব। আচ্ছা, দেন রয়েছে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে হেরাত বা শিবরাত্রি খুব নাম করা, খুব ফেমাস। ঝাড়খণ্ড সারহল, তামিলনাড়ুর পোঙ্গল, এই কটা উৎসবের নাম ভালো করে পড়বে। ত্রিপুরার হচ্ছে বৈসু, দিল্লির কুতুব উৎসব, নাগাল্যান্ডে হর্নবিল মনে রাখবে খুব ফেমাস। ওকে, পশ্চিমবঙ্গের ফেমাস তো দুর্গাপূজা, শারদীয়া দুর্গাপূজা। ওকে, দেন পাঞ্জাবে আছে লোহরি, পাঞ্জাবের লোহরি খুব ফেমাস। বিহারে ছট পূজা, যেটা গত বছর পরীক্ষায় এসেছিল, সায়েন্সের স্টুডেন্টদের গত বছর পরীক্ষায় এসেছিল, ছট পূজা কোথাকার বিখ্যাত, তাহলে বলতে হয় বিহার। আচ্ছা, মধ্যপ্রদেশে হচ্ছে ভাগরিয়া, মণিপুরে ইয়াউসাং, মহারাষ্ট্রের গণেশ চতুর্দশী, মহারাষ্ট্রে কিন্তু গণেশ চতুর্দশী খুব ফেমাস। মিজোরাম, মিজোরামে চিরাউ, ওকে, দেন মিমকুটও বলতে পারো মেঘালয়ের, মানে সরি মিজোরামের। মেঘালয় যেটা ফেমাস হচ্ছে ওয়ানগালা, ওয়ানগালা। রাজস্থানের কুম্ভ মেলা আদিবাসীদের খুব ফেমাস, খুব নাম করা। সিকিমে ফাং, ঠিক আছে। হিমাচল প্রদেশে পরি বা হালদা, এই উৎসব কটা পড়লে তোমাদের কিন্তু বিভিন্ন রাজ্যের উৎসবের যে অনেক দেখো বিভিন্ন রাজ্যে তো বিভিন্ন ধরনের উৎসব প্রচলিত, উৎসবের শেষ নেই, কারণ যেখানে যেখানে মানে আমাদের মানে ভারতবর্ষে বলতে পারো 12 মাসে 13 পার্বণ, প্রচুর উৎসব হয়, হিন্দু মুসলিম, মানে এটা একটা সেকুলার স্টেট, এখানে এত ধর্মের মানুষ বসবাস করে এবং তাদের এত ধরনের উৎসব রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও নেই। তো যার জন্য উৎসবটা পড়তে হবে, কিন্তু ফেমাস ফেমাস উৎসবগুলো অবশ্যই মনে রাখতে হবে, তোমাদের পরীক্ষায় আসবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.